হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। এই যে এটা হচ্ছে একটা টিস্যু বক্স সিরামিকের। এটা এতদিন আমার বাসায় এভাবে পড়েছিল। আহ, আসলে আমি <laughs> টিস্যু কীভাবে ভাঁজ করে এটার ভিতরে রাখে এটা জানতাম না, তো এটা আমাকে শিখিয়ে দিয়েছে ঝুই। আচ্ছা যাই হোক, এখান থেকে আমি অর্ধেকটা টিস্যু নিয়ে নিলাম। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে টিস্যু ভাঁজ করে এখানে রাখতে হয়। যেহেতু এটা আমি আগে জানতাম না, আজকে শিখেছি, তো সেক্ষেত্রে আমার মতো এরকম অনেক মানুষই আছেন যারা এসব পারেন না, এই ভিডিওটা তাদের জন্যই। এই যে আপনাদের সামনেই অর্ধেকটা টিস্যু এখানে নিলাম, তারপর একটা টিস্যু এভাবে রাখলাম। আচ্ছা আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা টিস্যু এখানে রাখলাম, এই টিস্যুর মাঝামাঝি আমি এখন দিয়ে দিব আরেকটা টিস্যু। এই যে এই টিস্যুর মাঝামাঝি আরেকটা টিস্যু দিয়ে দিব। এরপর নিচের টিস্যুটাকে আমি এভাবে ভাঁজ করে নেব। এই যে এরপর ভাঁজের উপরে আমি আধা আধি করে আরেকটা টিস্যু দিয়ে দিব। তারপরে সেম প্রসেসে আমি নিচের টিস্যুটা আবারও ভাঁজ করে নেব। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আমি সেক্ষেত্রে আবারও দেখাচ্ছি। এই যে ভাঁজ করা টিস্যুর উপরে আধা আধি আমি আরেকটা টিস্যু নিলাম, তারপর এই যে এই সাইডের পাতলা টিস্যুটা আমি আবারও এখানে ভাঁজ করে দিলাম। এই ভাঁজের উপরে কিন্তু আমি আরেকটা টিস্যু দিয়ে দিব। পরে নিচের ভাগের টিস্যুটা আমি আবারও এভাবে ভাঁজ করে নিব। এভাবে একে একে আমি সবগুলো টিস্যু ভাঁজ করে নিব। এই যে এভাবে সেম প্রসেসেই আমি বাকি সবগুলো টিস্যু ভাঁজ করে নিচ্ছি। আর আপনারা দেখতে থাকুন আমি কীভাবে ভাঁজ করে আমার টিস্যু বক্সে টিস্যু রাখি। গত দুই দিন আগেও আমি জানতাম না যে এভাবে টিস্যু রাখা হয় টিস্যু বক্সে। আমি মানে আমি না, আমরা সারা জীবনে টিস্যু কিনে সবাই ইউজ করি। কিছু কিছু বক্সে এভাবে ভাঁজ করা থাকে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় না যে আমরা নিজেরাই টিস্যু ভাঁজ করে বক্সে রাখবো, যেহেতু আমরা কিনতে পাই। তো আর এই যে টিস্যু বক্সটা, এটা হচ্ছে আরো কম করে হলো সাত থেকে আট বছর আগের। এটা আমি এভাবে শোপিস হিসেবে রেখে দিয়েছিলাম। আমি জানতাম এখানে টিস্যু রাখে, কিন্তু কীভাবে ভাঁজ করে টিস্যু রাখে সেটা আমি জানতাম না।
এই যে ভিডিও করার আগে কিন্তু আমি এই টিস্যুগুলো ভাঁজ করে রেখেছিলাম। হঠাৎ আমার মনে হলো আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করতে পারি, যেহেতু আমি জানতাম না সেক্ষেত্রে আমার মতো এরকম আছে অনেকেই জানতো না। এবার আমি আগের টিস্যুটাকে এটার সাথে ভাঁজ করে নেব। গাইস, আমার সবগুলো টিস্যু ভাঁজ করা হয়ে গেছে। আমি এখন এই বক্সে টিস্যুগুলো রাখবো। এই যে আচ্ছা, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, তাহলে আপনাদের দেখতে অনেক সুবিধা হবে। তো গাইস, এই যে টিস্যুগুলো আমি বক্সের ভিতরে রাখলাম। এবার হলো মূল কাহিনী, আমি এখন টিস্যুটাকে কিভাবে বের করব। এই যে এখান থেকে আমি একটা টিস্যু বের করব। এই যে সাথে কিন্তু আরেকটা টিস্যু চলে এসেছে। আবার আরেকটা টিস্যু টান দিব। এই যে আরেকটা টিস্যু সামনে এসে পড়েছে, আরেকটা টান দিব। এভাবে এভাবে আমরা এখান থেকে টিস্যুগুলো নিয়ে যাব। তো গাইস, টিস্যু বক্সটা আমি এখন এখানে রেখে দিব প্রয়োজন মতো, যেহেতু এটা আমার ড্রেসিং টেবিল, প্রয়োজন মতো আমি সবকিছু এখান থেকেই নিই। আর টিস্যু বক্স থেকে টিস্যু নিয়ে অবশ্যই যখন মেকআপ করব তখন আমি মেকআপগুলো উঠাবো, যখন মুখ ধুয়ে আসবো তখন মুখ মুছবো। এই তো হয়ে গেল। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।